আবারও নির্বাসিত পাকিস্তানের ফুটবল। দুই হাজার সতেরো সালের পর গত আট বছরে এই নিয়ে তিনবার। ফিফার নতুন সংশোধিত গঠনতন্ত্র মানতে নারাজ পাকিস্তান ফুটবল ফেডারেশন, যে কারণে পিএফএফকে নিষিদ্ধ করল ফিফা। বলা হয়েছে, সাসপেনশন না ওঠা পর্যন্ত কোনো ধরনের আন্তর্জাতিক প্রতিযোগিতায় নামতে পারবে না পাকিস্তান। শঙ্কাটা জেগেছিল বেশ কয়েকদিন ধরেই। সদ্যই পাকিস্তান ফুটবল ফেডারেশনকে তাদের সংবিধানে কিছু সংশোধন আনার সুপারিশ করেছিল ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা ফিফা। কিন্তু পিএফএফ কংগ্রেস সেই সিদ্ধান্ত মেনে নেয়নি। একই সাথে সংস্থাটির আসন্ন নির্বাচন নিয়ে গড়িমসিও ভালো চোখে দেখেনি ফিফা। এক বার্তায় ফিফা জানিয়েছে, সাময়িকভাবে নিষিদ্ধ করা হয়েছে দেশটির ফুটবল ফেডারেশনকে। গঠনতন্ত্রে পরিবর্তন না আনায় ও নির্বাচনে গড়িমসি করায় পাকিস্তান ফুটবল ফেডারেশনকে দেয়া হয়েছে এই নিষেধাজ্ঞা। ফেডারেশন যদি এই পরিবর্তনগুলো আনে তাহলে সেটা তাদের জন্যই ভালো হবে। ফিফা জানিয়েছে, তাদের সুপারিশ মেনে নিলে আর পনেরোই ফেব্রুয়ারির মাঝে নির্বাচন করলে এই নিষেধাজ্ঞা তুলে নেবেন তারা। নিষেধাজ্ঞা চলাকালীন পাকিস্তানের কোনো পর্যায়ের ফুটবল দল আন্তর্জাতিক টুর্নামেন্টে অংশ নিতে পারবে না। ফিফা থেকে আসা অনুদানও সাময়িক বন্ধ থাকবে। পাকিস্তান ফুটবল ফেডারেশনের সাধারণ কমিটির চেয়ারম্যান হারুন মালিক বলেছেন, আন্তর্জাতিক মানের সঙ্গে তাল মেলাতে পিএফএফ এর সংবিধানে কিছু সংশোধন আনতে চেয়েছিল ফিফা। তবে পিএফএফ কংগ্রেসের সদস্যদের অধিকাংশই ফিফার এই প্রস্তাবে রাজি হননি। কদিন পরেই পাকিস্তানে বসতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির আসর। তার ঠিক আগ মুহূর্তে ফিফার এই নিষেধাজ্ঞা বড় ধাক্কা পাকিস্তানের ক্রীড়াঙ্গনে। রঞ্জন শান্ত, jamuna sports.